যদি কখনো ভাবেন যে আজকে কাজ করব না, এজন্য রাতে একটু রান্নাবান্না করে থুয়ে দেবো, সারাদিন একটু রিল্যাক্স করব, ঠিক সেই দিনই দেখবেন আর আপনার কাজের চাপটা একটু বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমি আজকে সারাটা দিন একটু রেস্ট করব, এই জন্য আমি কিন্তু রাতে একটু হালকা পাতলা যা রান্না করার দরকার আমি কিন্তু রান্না করে রেখে দিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে মনে মনে ভেবেছিলাম যে একদম ফ্রেশ একটা শীতের সকাল একদম চা দিয়ে শুরু করব। আর এই সাইডে ঘুম থেকে উঠে দেখি আমার জন্য এগুলো ওয়েট করছে। চা তো দূরের কথা, এখন এক গ্লাস পর্যন্ত পানি খাইনি, কারণ এগুলো দেখে তো একদম মেজাজটা গরম হয়ে গিয়েছে। কারণ এগুলো পরিষ্কার করতে করতে দেখা যাবে যে আমার 5-6 ঘন্টা শেষ হয়ে যাবে। কারণটা বলছি, এখানে হচ্ছে যে ভেড়ার মাংস আনছে, ভেড়ার মাথা এবং ভেড়ার ভুঁড়ি আনছে। ভুঁড়ি তো পরিষ্কার করা অনেক কষ্ট। মাংস শুধুমাত্র মাংস আনলে হয়তো মেজাজটা এত খারাপ হতো না। আর সবচাইতে বড় একটা জিনিস সেটা হচ্ছে আমি হলো সব কিছু খেতে পারলেও কেন জানি এই ভেড়ার মাংসটা আমার কাছে হজম হতে চায় না। এতটা বাজে গন্ধ, আমি এত মশলা দিই তারপরও আমি মানে খেতেই পারি না কোনো রকম। আমার জীবনে হচ্ছে দুইটা জিনিস ইতিহাস হয়ে রইলো। একটা হচ্ছে একটা চাচা আমাদেরকে একটা পাখি দিয়েছিল। পাখিটা এত সুন্দর ছিল, এতটা তেলযুক্ত পাখিটা ছিল, মানে দেখেই খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু রান্না করার পর আমি খেতে পারিনি। এতটা গন্ধ, আমি এত মশলা ইউজ করেছি তারপরে তার গন্ধ কেন জানি আমি নিতে পারছিলাম না। আর এই সাইডে ভেড়ার মাংস খুব কষ্ট করে 1-2 পিস খেলেও মানে মন টানে না খাওয়ার জন্য। যেরকম গরুর মাংস দেখলে যে একটা খেতে ইচ্ছা হয়, আর ভেড়ার মাংস দেখলেই মনে হয় যে আমি দেখলেই দৌড় মারি, আমার এরকম একটা অবস্থা হয়, ঠিক আছে। তো যাই হোক, এই মাংসগুলো এখন আমি ট্রেতে ঢেলে দেখলাম তেলের পরিমাণটা অনেক বেশি। এই সাইডে হচ্ছে মাংসগুলো তুলে রেখে দিলাম, কারণ আমি সব কিছু মাখিয়ে মানে সব থালা বাসন মাখিয়ে নষ্ট করতে চাই না, কারণ যেহেতু চাচি সকাল সকাল কাজ করে চলে গেছে, সে আর দুপুরে কিন্তু আর আসবে না। আর সে যদি দুপুরে না আসে এগুলো আমাকে সব পরিষ্কার করে রাখতে হবে, কারণ দেখা যাবে মাংস রক্ত ভরে থাকবে, এগুলো পরিষ্কার না করলে কিন্তু গন্ধ বের হবে। আর এগুলো কি করে পরিষ্কার করব ভাই, এগুলো দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আমার বাসায় যদি কেউ থাকতো আমি তাকে দায়িত্ব দিয়ে কিন্তু চলে যেতাম, পালিয়ে যেতাম যে তুমি একটু কাজ করো, আমি 2-3 ঘন্টা একটু বেড়াই আসি, ঠিক আছে। তো এগুলো তো এখন আমাকেই পরিষ্কার করতে হবে, কারণ বাসায় কেউ নাই। তো এগুলো এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, গরম পানিতে ভিজিয়ে একদম পরিষ্কার করব। আর এই সাইডে আমার ছেলে এই যে খেলতে খেলতে চলে এসেছে। আমার ছেলে হাঁটা শিখে গেছে, তারপরও সে ছোট্টবেলার মতন হামকুড়া দেয়। একটা কথা কি, আমার রাফসান কিন্তু হচ্ছে যে সব বাচ্চারা হাঁটার আগে হামকুড়া দেয়, আমার রাফসান কিন্তু শুধুমাত্র এক দুইবার একটু হামকুড়া দিয়েছে, ওই কিন্তু জাস্ট একদমই দাঁড়ায় পড়ছিল, আর দাঁড়ায় পড়ার পরে আস্তে আস্তে হাঁটা শিখে গেছে। দেরিতে হাঁটা শিখেছিল, এই কারণে হয়তো সে হামকুড়াটা ওইভাবে দেয়নি। কিন্তু আমার ছেলে এ বয়সে এসে এখন হামকুড়া দেয়, মানে সব কিছু তো একটা উসুল করার ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, আমি কিন্তু ওই মাথার মাংসগুলো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ওইখানে হচ্ছে জিবলা টিবলা আছে, ওগুলো হচ্ছে যে পরিষ্কার করার জন্য গরম পানি প্রয়োজন। ওগুলো তুলে রেখে দিলাম কুলাতে, ওগুলো আরেকটু পর সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর এই সাইডে আবার গরম পানি দিয়ে ভুঁড়িগুলো ভিজিয়ে নিচ্ছি। এর আগেও কিন্তু আমি এই হচ্ছে ভেড়ার ভুঁড়ি পরিষ্কার করার একটা ভিডিও করে দেখিয়েছিলাম আপনাদেরকে। সেই ভিডিওতে কিন্তু আমি অনেক ভিউ পেয়েছিলাম, আর ওইখান থেকে অনেক মিনিট আমি পেয়েছিলাম। এভাবে কিন্তু ভিজিয়ে রেখে এভাবে এই বটি দিয়ে হালকা করে একটু ইয়া করলে কিন্তু।
এখানে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আর এই সাইডে পটল আর আলু একদম কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে মাংসটা কষিয়ে নিয়েছি। কিছুটা মাংস আমি রান্না করব রাফসানের আব্বুর জন্য, আর সে হচ্ছে পটল দিয়ে খাবে। তো পটলের সঙ্গে আমি একটু আলু অ্যাড করে দিয়েছি, কারণ যেহেতু নতুন আলু নেমেছে বাজারে, তো নতুন আলুর সঙ্গে কিন্তু পটল দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হবে, এই মনে করেই আমি হচ্ছে যে পটলের সঙ্গে আলুটা ভেজে নিয়েছি সুন্দর করে। আর এই সাইডে মাংসটা কষানোর পরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। মাংস যখন 80% সিদ্ধ হয়ে গিয়েছে সেই মধ্যে কিন্তু পটল আর আলুটা দিয়ে দিয়েছি। তারপর একটু রান্না করার পরে যখন তরকারিটা নামাবো সেই মুহূর্তে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে একটু জিরা গুঁড়া, কয়েকটা গোটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর এখানে হচ্ছে যে মাথার মাংসটা একটু পানি ঝরাতে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দেবো। আর এটা হলো সেই ফাইনাল তরকারির লোক। দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু খেতে ইচ্ছা হয়, কিন্তু খেতে গেলে আর খেতে পারি না। আর এই সাইডে যে ভুঁড়িগুলো কেটে এভাবে একদম ধুয়ে নিয়েছি, এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। আর আজকে এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম।